দোল উৎসব সুষ্ঠুভাবে পরিচালনার জন্য ডিএসপির উপস্থিতিতে প্রশাসনিক বৈঠক গোঘাট থানায়। রঙের উৎসব, প্রাণীর উৎসব দোল। আর সেই দোল উৎসবে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আগে থেকেই সাবধান গোঘাট পুলিশ প্রশাসন। আজ গোঘাট এক ও দু নম্বর ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধানদের এবং দোল উৎসব কমিটির সদস্যদের নিয়ে এক জরুরি বৈঠক হয়ে গেল। এই প্রশাসনিক বৈঠক থেকে পুলিশ প্রশাসনের বার্তা, যাতে দোল উৎসবে বিস্তীর্ণ গোঘাটে শান্তি শৃঙ্খলা বজায় থাকে তার জন্য যেন প্রত্যেকেই সাবধান থাকে।
দুটো জায়গায় আমাদের হচ্ছে একটু যেহেতু সংখ্যালঘু বা মাইনরিটি আছে, ওদের যেহেতু আপনি বললেন নামাজটা আছে, আমি নিজে থাকবো থেকে।
হুম, শুক্রবারে কিন্তু ওই দিন কিন্তু ওই দুটো বারোটা থেকে দুটো কিন্তু নামাজ।
ঠিক আছে, আমি ওই ওই দুটো বাজে আমি থাকবো তো, নিজে থেকে দেখে নেবো।
আপনার পিপি ওটা দেখে নেবে, যেখানে যেখানে তোমার হচ্ছে ধরো ছেলেরা রং খেলে কিন্তু ওখানে তোমার ওই দিন নামাজ পড়তে যাচ্ছে, কোনো অশান্তি যেন হয়, এটা কালকে একটা পঞ্চায়েতের মিটিং করে নেবে, ঠিক আছে? এই আপনার তো এটা কিন্তু আপনাদের ইনশিওর করতে হবে। কিছু হলে কিন্তু আগে প্রধানদের ধরবো, এই প্রধান স্যার কি হলো না, ম্যাডাম কি হচ্ছে দেখছেন না কেন, আপনাদের কিন্তু আগে ধরবো আমি, ঠিক আছে?
না না, ওই ওইটা বন্ধ করা সব থেকে তো আগে দরকার।
একদম বন্ধ করতে
পথসভা থাকবে
পথ প্রসেশন এখান থেকে বহু দরকার, বাচ্চা কাচ্চা থাকবে। আচ্ছা ওইটা কিন্তু কভার করে দেবে, ঠিক আছে? পিপি নিয়ে কভার করে দেবে। তোমার কি আছে?
রঘুবাটি সেরকম বিশেষ কিছু নেই।
হুম
রঘুবাটি গ্রামে একটা ব্যক্তিগত পুজো হয়, সেটাকে কেন্দ্র করে ওরা একটু উৎসব করে, এর বাইরে আর কিছু না।
হুম কোথায়?
রঘুবাটি গ্রামে ওই রঘুবাটি যে শিব মন্দির বিশ্বেশ্বর, তার মন্দিরের পিছনে।
আচ্ছা হুম, আচ্ছা, রং খেলা নিয়ে কোনো সমস্যা? এমনি তো ওখানে মিক্স কমিউনিটি কম আছে না আছে যে এক অল্প আছে, দেখে নেবে যেন অনিচ্ছুক কাউকে রং টং না লাগিয়ে দেয়।
আছে অল্প।
আর আর যেটা বলতো রবিবারে কিন্তু ওই মদ ফদ খেয়ে কিছু মাঝে মাঝে ঝামেলা হয়, ওটা যেন না হয় এনশিওর করতে হবে।
ঠিক আছে।
আমি কিন্তু কোনো ঝামেলা কিন্তু আগে প্রধানকে ধরবো কিন্তু, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা বালি বলুন।
আমাদের বালিতে রং নিয়ে কোনো কিছু ব্যাপার নয়, আমাদের একটা ছোট্টখাটো অনুষ্ঠান হয় কালতা কানাইপুরে, ওদের ওই বৈকেলের দিকে মানে ওই দোল খেলার অনুষ্ঠানটা হয়, মানে ওদের সেরকমভাবে একটা পাড়াগত অনুষ্ঠান এবং সন্ধ্যের দিকে হরিনাম সংকীর্তন হয়।
হুম, এই আপনি বসে যান। হুম
এছাড়া সেরকম কোনো কিছু ব্যাপার নাই। দুটো জায়গা আপনাকে একটু দেখে নেবো, আমরাও দেখে নেবো, বালির বাজার আর হচ্ছে যে দেয়াল মাঠ, এই দুটো জায়গায় আমাদের হচ্ছে একটু যেহেতু সংখ্যালঘু বা মাইনরিটি আছে, ওদের যেহেতু আপনি বললেন নামাজটা আছে, আমি নিজে থাকবো থেকে।
হুম হুম শুক্রবারে কিন্তু ওই দিন কিন্তু ওই দুটো বারোটা থেকে দুটো কিন্তু নামাজ।
ঠিক আছে, আমি ওই ওই দুটো বাজে আমি থাকবো তো, নিজে থেকে দেখে নেবো।
আপনার পিপি।
আমাদের অঞ্চলে মানে দোল উপলক্ষ নিয়ে কোনো কিছু হয়নি।
হুম, এমনি অনুষ্ঠান কিছু নেই?
না।
আচ্ছা, তোমাদের পিপি কে?
স্যার
তুমি ভালো করে দেখে নেবে।
ওই রং খেলা হয় স্যার, আবির খেলা হয়, অনুষ্ঠান কিছু নেই।
হ্যাঁ, রং খেলা আবির খেলায় যেন আবার ওই দেখা যাচ্ছে যে জুম্মাবারে যাচ্ছে কেউ নামাজ পড়তে গিয়ে রং লাগিয়ে দিলে এরকম যেন না হয়, একদম ভালো করে দেখে নেবে। আর দরকার হলে আপনার পঞ্চায়েত লেটার মিটিং করে নেবেন, ঠিক আছে, যাতে এরকম কোনো অশান্তি সৃষ্টি না হয়, ঠিক আছে?
আচ্ছা, তারপর আপনার
আমরা কয়েকটা পরিবার মিলে ওই যে পুরনো স্টেট ব্যাংকের পাশে যে জমিটা আছে, ওই জমিতে আমরা একটা এই মানে বসন্ত উৎসবকে কেন্দ্র করে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করব। সেখানে দুটো পার্টে করা হচ্ছে। একটা পার্ট হচ্ছে, প্রথম পার্টটা হচ্ছে পিওরলি থাকবে আমাদের বসন্ত উৎসব কেন্দ্রিক, অর্থাৎ রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে যে আমাদের যে মানে সৃষ্টি, গান, নাচ, আবৃত্তি, বক্তৃতা, এই পার্টটা থাকছে। আর বিকালেতে আমরা পাঁচটা থেকে শুরু করব, যেটা হচ্ছে যেটা হারিয়ে যাচ্ছে লোকসঙ্গীত, ফোক সঙ্গীত।
বাইরে থেকে শিল্পী আসছে লোকসঙ্গীতে।
লোকসঙ্গীতে একটা টিম থাকবে, সেটা শেষের দিকে এক ঘন্টা থাকবে।
আচ্ছা, ওটা কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক চলছে কিন্তু বাইরে যেন কোনো আউটপুট না থাকে, শুধু বক্স, ছোট বক্স ভিতরে।
হ্যাঁ স্যার, আমি সেটাও বলে দিই, না বাইরে আমরা কোনো হর্ন দিচ্ছি না, ভেতরে শুধু থাকবে, একশো মিটার রেঞ্জের মধ্যে থাকবে। এবং তার মধ্যে তিনটি ছেলে আছে, একটি হচ্ছে আমার সন্তান, আরেকটি হচ্ছে আমাদেরই মানে পাশেই, হ্যাঁ, এবং ওরই একটা ভাইজি, মানে তিনজন ছাড়া আমাদের লোকালি আর কেউ নেই, এই একশো মিটার রেঞ্জের মধ্যে কেউ নেই।
আমারই সমাজের ছেলে।
এটা হচ্ছে যে আমাদের পুরনো যে স্টেট ব্যাংক, আপনি যেটা দিয়ে এলেন আরামবাগ থেকে, ওই বাঁদিকে একটা মানে।
এই স্টেট ব্যাংকের নতুন স্টেট ব্যাংকের সামনে থানার কাছে একটু আগে প্যান্ডেল হচ্ছে, দেখবেন না।
এসডি অফিস।